আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর পাশে নোটিফিকেশনটা অন করে দিও, তাহলে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।
না খাওয়া খাওয়ির কম্পিটিশান, আর এই কম্পিটিশানে প্রথমে দিয়েছে মরিচ। আমি নাকি মরিচ খেতে পারবো না। এই যে দেখুন, আমি একটা মরিচ গপ করে খেয়ে ফেলেছি, আমার কিছুই হচ্ছে না। ওরে গেছি রে, মনে হচ্ছে মুখটা জলে পুড়ে ছাই হয়ে গেল। ও লাল মরিচের এত ঝাল কেন? বাবা রে, মুখটা আমার জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। ও বাপ রে বাপ, এই একটা মরিচের এত ঝাল। এই তো আগে থেকে বরফ এনে রেখেছিলাম, এবার মুখের ভিতর বরফগুলা ঢুকিয়ে দিয়েছি। আহ, এইবার মুখটা একটু ঠান্ডা লাগছে, কিন্তু টম তো কিছুই খেলো না। এবার টমের পালা। এই টম, এইবার তোমার খাওয়ার পালা, তুমি খাচ্ছ না কেন?
হা হা, একটা মরিচকে হাবুলের মুখের ভিতর এই আইসক্রিম ঢুকাতে হয়েছে। আর দেখো আমিও একটা মরিচ খেলাম, আমার কিছুই হচ্ছে না, শুধু কান দিয়ে দোয়া বের হচ্ছে। কিন্তু কান দিয়ে দোয়া কেন বের হচ্ছে? ওরে সর্বনাশ, আমারও তো মুখটা জ্বলে পুরো ছাই হয়ে যাচ্ছে রে বাবা। ওরে বাবা, আর থাকতে পারছি না, এই বুঝি মুখ দিয়ে আগুন বের হবে। ওরে আমি আর পারলাম না। ও বাপ রে বাপ, মরিচের এত জাল। হায় হায়, আবুলের কি অবস্থা করলাম আমি।
হা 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 হা, টম ডায়লগ মারছিল, ডায়লগ মারতে গিয়া সেও এখন মরিচ খাইতে পারলো না।
কি আবুল, তুই হাসছিস তাই না? এই নে, তোর উপর এখন অক্সিজেন অ্যাটাক করলাম, দেখ তোর কেমন লাগে।
আরে আরে, এটা কি হচ্ছে? এই টম, এটা তুমি কি করলে? আমার মুখটা একেবারে বরফ দিয়ে ঢেকে দিয়েছো। দাঁড়াও, এবার কম্পিটিশনে তোমার চেয়ে বেশি মরিচ খেয়ে আমি তোমাকে হেরে দেব। দেখো কতগুলা মরিচ আমি খেয়ে ফেলেছি।
থমাস, আবুল তো তোমার চেয়ে বেশি মরিচ খেয়ে ফেলেছে। আমার মনে হয় আবুলকে আমার বিয়ে করতে হবে।
কি আবুলকে বিয়া? বেশি মরিচ খেয়ে ফেলছে আবুল? তাইলে দেখুন, আমি এই কৌটার যত মরিচ ছিল সব মরিচ খেয়ে ফেলেছি, তাও আমার কিছুই হচ্ছে না। এইবার তো আমাকে বিয়ে করতে পারেন আবুল, তোমার চেয়ে বেশি মরিচ খাইছি আমি। কি ব্যাপার, মনে হচ্ছে নিচ থেকে উপর পর্যন্ত কিছু একটা উঠছে। ওরে ব্যবসা ভালো টেকছে না, মনে হচ্ছে জ্বলে পুড়ে পুরা শরীরটা ছাই হয়ে গেল। ওরে বাবা, আর থাকতে পারছি না, এই বুঝি চিল্লানো শুরু করতে হবে।
আবুল আর টমের ব্যবসা ভালো টেকছে না। একটা কাজ করি, কালো চশমা আমরা চোখে লাগিয়ে রাখি, কারণ এখন এদের চিল্লা চিল্লি আমরা দেখতে পারবো না।
ওরে বাবা গো, জলে পুড়ে ছাই হয়ে গেল গো, ভিতর বাহির সব জলে পুড়ে ছাই। মরিচ খাওয়ার কম্পিটিশন আর দরকার নাই।
এইবার শুরু হতে যাচ্ছে জাম্পিং কম্পিটিশন, যা 500 ফুট উপর থেকে নিচে জাম্পিং করে পড়তে হবে। তারপর যে একমাত্র জীবিত থাকবে তার কাছেই মিস আঞ্জেলাকে বিয়ে দেওয়া হবে।
আমি টম একমাত্র এই জাম্পিং কম্পিটিশনে টিকে থাকবো, কারণ আমার শরীর আবুলের চেয়ে শক্ত বেশি।
টম, তোমার চেয়ে আমার শরীর শক্ত বেশি, কারণ ওই দিন বাচ্চাদের খেলনার টাকের সাথে ডুস খাইছি আমি, তাও আমার কিচ্ছু হয় নাই। বাচ্চাদের খেলনার টাক ভেঙে গেছে, বুঝছো?
এই কম্পিটিশনে একমাত্র আমি জয় হব। দর্শক বিন্দুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন, দূর এখানে দর্শক বিন্দু নাই, যাক আপনারা দেখতে পাচ্ছেন ওদের জাম্পিং কম্পিটিশনের উঁচু স্থান উঁচানো হয়ে গেছে। এখন কিছুক্ষণের মধ্যেই আবুল আর টম 500 ফুট উপর থেকে জাম্পিং করবে। টম দাঁড়াইয়ে আছে, টমকে একটু আমার বডিটা দেখাতে হবে। এই টম, দেখো আমার বডি স্টিল বডি, বুঝলে? এই জন্যই 500 ফুট উপর থেকে নিচে জাম্পিং করলে আমার বডির কিছুই হবে না, আর তোমার হাড় মাংস সব ভেঙে চুরমার হয়ে যাবে।
আমার হাড় মাংস ভেঙে চুরমার হয়ে যাবে। আমারটা হচ্ছে লোহার বডি, আমি উপর থেকে জাম্পিং করলে কিছুই হবে না, বরঞ্চ স্টিলের উপর পড়লে স্টিল চ্যাপটা হয়ে যাবে, আর লোহা লোহাই থেকে যাবে। যাক, অবশেষে আমরা দুই প্রতিদ্বন্দ্বী 500 ফুট উপরে উঠে গেলাম। এইবার আমাদের জাম্পিং করতে হবে। তবে আমাদের পিচ্চি নেতারা কি বলছে আগে সেটা শুনতে হবে।
আমি স্ক্রুড্রাইভার বলছি, যখনই বাঁশিতে ফু দেব তখনই তোমরা জাম্পিং করবে, ঠিক আছে আবুল আর টম?
ও, আমার যে কি আনন্দ লাগতাছে, একটু পরে বাঁশিতে ফু দিবে আর আমি জাম্পিং করব। ঠিক আছে স্ক্রুড্রাইভার, তুমি যখনই বাঁশিতে ফু দিবে তখনই আমি জাম্পিং করব, বুঝলে? কি ব্যাপার, এরা এত নিচে কেন? ওরে বাবা রে, আমি কি বেশি উপরে নাকি? 500 ফুট আগে তো আমি দেখি নাই নিচে কতটুকু উপরে উঠছি। সর্বনাশ, ওরে বাবা, এখান থেকে আমি জাম্পিং করতে পারবো না। আবুল, আমাকে বাঁচাও।
কি ব্যাপার, টম জাম্পিং করবে না মানে? এই টম, আমরা এখন প্রতিদ্বন্দ্বী আর তোমাকে আমি বাঁচাবো কি বলতে চাচ্ছ? তোমার জাম্পিং করতে হবে, তুমি আমার আগে জাম্পিং করবে। তুমি যদি আগে পড়ে যাও তাহলে আগে মরে যাবে, তারপর আমি বেঁচে যাব, ঠিক আছে? তুমি এখন প্রস্তুত হয়ে যাও জাম্পিং করার জন্য। আমি জানি টম জাম্পিং করবে না, টমকে আমি ধাক্কা দিয়ে ফেলে দেব, এখনই ধাক্কা দেব। 1 2 3। টম, তুমি কিন্তু একটু পরে ওপারে চলে যাবে, ঠিক আছে? এখন রেডি হয়ে যাও। হু।
ওরে না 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 না, ওরে করলো কি রে, আমাকে ধাক্কা মেরে ফেলে দিছে আবুল্লা। ও, আমি এখনো হাই স্পিডে নিচের দিকে যাচ্ছি, আজকে বুঝি আমি গেছি রে। ওরে বাবা রে বাবা, যাক সঠিক জায়গায় এসে পড়ছি, কিছুই হয় নাই আমার।
হ্যাঁ, টম তো পানিতে গিয়া পড়ছে, কি ব্যাপার? ওরে আমি নড়ছি কেন? সর্বনাশ, মনে হচ্ছে কুটি ভেঙে গেল। ওরে বাবা, আমি পড়ে গেছি। ও, আমাকে বাঁচাও, আমি মনে হয় পানিতে পড়বো না, আমি মনে হচ্ছে অন্য জায়গায় পড়ে যাব। নাক ধরেছি। ওরে বাবা রে বাবা, পানি কোথায় গেল বুঝলাম না, এখান থেকে পানি উধাও হয়ে গেল কি করে? যাক, বেঁচে আছে এখনো। হ্যাঁ, উপরে কি? ওরে খাইছে রে, ওরে গেছি রে গেছি রে, এইবার একেবারে চ্যাপ্টা হয়ে গেছি আমি। মিস আঞ্জেলা, এই দুইটা তো 500 ফুট উপর থেকে পড়ে এতে কিছুই হয় নাই, এখনো বেঁচে আছে ওরা।
তাহলে এই কম্পিটিশন ক্যান্সেল দাও, আরেকটা কম্পিটিশন দাও যেটার মধ্যে ওরা একেবারে আলুবাত্তা হয়ে যাবে, জীবনে বিয়ে করার নামও নেবে না, এমন একটা কম্পিটিশন দাও।
ইয়েস মিস আঞ্জেলা, আপনি কোনো টেনশন করবেন না, এদেরকে শায়েস্তা কেমনে করতে হয় আমরা মামু বাইকনা ভালো করে জানি। আর যেহেতু আপনার উসিলায় এদেরকে আমরা শায়েস্তা করার সুযোগ পাইছি, তাইলে তো আর কোনো কথাই নাই। এদেরকে শায়েস্তা না করে এদের আজকে আর কোনো উপায় নাই। এদেরকে এখন আমরা গাড়ি কম্পিটিশন দেব, কোমরে বেঁধে গাড়ি টানতে হবে।
গাড়ি আর আমার কোমরে রশি বেঁধে ফেলেছি, এখন আপনারা বাঁশি পু দিলে আমি টান দেব।
এই যে আমিও রেডি হয়ে গেছি, বাসি ফু দিলেই আমি গাড়ি টানা শুরু করে দেব। মামু শেষবারের মতো এদেরকে টাটা দিয়ে দাও। Tata, bye bye, good bye, see you. তোমরা ওপারে ভালো থেকো, ঠিক আছে? এখন আমরা বাসিতে পু দিচ্ছি, পু দেওয়ার সাথে সাথে তোমরা গাড়ি টানা শুরু করে দেবে, পিক আপ টানা এখনই।
ওরে বাঁশিতে পু দিছে, এখনই টান দিতে হবে। এ মারো টান, হে ইয়ো, আরো জোরে, হে ইয়ো।
ওরে টম তো আমার আগে চলে যাচ্ছে, আমিও টানবো। হে মারো টান, হাই ও, আরো জোরে, হাই ও, হচ্ছে না ভাই, হাই ও, আরো জোরে, হাই ও।
বুঝলাম না, আমার পিক আপটা আমি নাড়াতেই পারছি না। ওরে বাবা, আমার পিক আপ তো আমি নাড়াতেই পারছি না।
একটু পর তুমি মোটেই নাড়াতে পারবে না, কারণ তোমার পিকআপের নিচে আমি একটা গর্ত করে রেখেছি, যাতে তোমার পিকআপ গর্তে পড়ে যায়, আর আমি ঠিকই টেনে নিয়ে যাব, আমার কিছুই হবে না। দেখো আমার পিকআপ আমি খুব সহজে টেনে নিয়ে যাচ্ছি। এ মারো টান, হে ইয়ো। কি ব্যাপার, পিকআপ এখন আসছে না কেন? আরে গর্ত কি আমার পিকআপের নিচে আমি করছিলাম নাকি? ওরে খাইছে রে, নিজের পান্দে নিজে পড়ে গেছি। ওরে না, আমার পিকআপ আমাকে উল্টো দিকে টেনে নিয়ে যাচ্ছে। ওরে বাবা, এইবার তো জান নিয়ে টানাটুনি। জীবন চলে গেলেও কম্পিটিশন ছেড়ে কেউ পালাতে পারবে না কিন্তু।
হ্যাঁ কয় কি, কি ব্যাপার, এদিকে কি আসছে আবার? ওরে সর্বনাশ, এটা কি আসছে? ওরে আবুলের গাড়ি আমার পিক আপে ধাক্কা দিয়েছে। এইবার কি হবে রে বাবা, এইবার এখান থেকে আমার পালাতে হবে। ওরে টম, বাঁচতে চাইলে পালা, দৌড়ের উপর থাক। ওরা গেছি রে, আমাকে ডুস মেরেই দিল।
ওরে আল্লাহ, আমার বিয়ে করার দরকার নাই, আমার সাইরা দাও, কম্পিটিশনের দরকার নাই। ওরে বাবা রে, গেছি রে ডুসকে, এবার আকাশ পথে কোথায় যাচ্ছি আমরা? ও ওরে বাবা রে বাবা।
আবুল্লার বাচ্চা আবুল্লা, তোর জন্য এই মুসিবতে পড়ছি, কিন্তু তুই যদি প্রতিদ্বন্দ্বী না হতি তাহলে আমি আঞ্জেলাকে বিয়ে করে ফেলতে পারতাম, তাহলে এই মুসিবতে আর পড়তে হতো না। ওরে বাবা, এখন আবার কোথায় যাচ্ছি? ওরে বাচ্চার গাড়ি, ও সর্বনাশ, বাচ্চার টেলা গাড়িতে পড়ে গেছি। এইবার আবার কোথায় যাচ্ছি রে বাবা? ও একটু চোখটা খুলে দেখি তো, সর্বনাশ। ওরে না, আবার আকাশে উঠে গেছি। ও যাক বাবা, এইবার মনে হয় নিচে একটা সুন্দর জায়গায় পড়বো, পড়ছি সুন্দর জায়গায়। ওরে বাবা রে বাবা, যাক ওরে গেছি রে, আবার উপরে উঠে গেলাম। ও আজকে আমাদের সাথে কি হচ্ছে? শুধু টিকিট বলের মতো আমাদেরকে উপরেই তুলছে। যাক বাবা, এইবার অবশ্য ভালো জায়গায় এসে পড়েছি। আমাদের মাথাটা শুধু বন ভন করে ঘুরছে, কিন্তু এটা কোন জায়গা?
এই টম, এটা আমরা কোথায় এলাম? এখানে তো মনে হচ্ছে এরিয়াটা কুদ্দুস মামুর এরিয়া। ওরে বাবা টম, এটা তো কুদ্দুস মামুর এরিয়া। এবার কি হবে?
কি আর হবে, এই কুদ্দুস ইঁদুরের এরিয়াতে যদি কোনো বিড়াল আসবে তার শুধু মায়ের খেতে হবে, কারণ বিড়ালদেরকে আমরা দেখতে পারি না। কি করে দেখব? বিড়ালটা সবসময় আমাদেরকে দেখলেই কেদানি দেয়। এই জন্য আমার এরিয়াতে কোনো বিড়াল চলে আসলে তাকে আমি কেদানি দিই, তার নাক মুখ তুতনা পাঠিয়ে দিই ঘুষিং দিয়ে।
কাইছে রে, এইবার নাকি আমাদের তুতনা ফাটাবে গুশিং দিয়ে। এইবার কি হবে, গলা শুকাইয়া গেছে রে বাবা।
ও টম, দেখো কুদ্দুস মামু কেমনে আইতাছে। ও কুদ্দুস মামু, এইবারের মতো আম করে ক্ষমা করে দাও, আর জীবনে তোমাদের এরিয়ার ভিতরে আসবো না। এরিয়া কেন, তোমাদের এলাকাতে থাকবো না। আমি কিছু করি না, যা করছে টম। ওরে আমার উপরে উঠতেছে, আমি আবার কি করলাম? টম করছে টম, আমি কিচ্ছু জানি না। ওরে
এই মুরগি চোর আবুল আর হিদল চোর টম, তোরা দুইটাকে নিষেধ দিয়েছিলাম যে আমার এলাকায় আসবি না, তাও তোরা এলি। বল, এরপর থেকে আমার এলাকায় আর আসবি না তো?
না কুদ্দুস মামু, জীবনেও তোমার এলাকায় আর আসবো না।
না কুদ্দুস মামু, জীবনেও তোমার এলাকায় আর আসবো না।
হেইটা না হয় বুঝলাম, কিন্তু আজকে যে তোরা আমার এলাকায় চলে আইলি, এর শাস্তি কি তোদের পেতে হবে না? অবশ্যই পেতে হবে। এবার রেডি হ গুশিং খাওয়ার জন্য। এর ঠুং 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 ঠুং, আমার এলাকায় তোরা চলে আসিস নিষেধ দেওয়ার পরেও। এইবার দেখ তোদের কি অবস্থা আমি করি। এই পালাচ্ছিস কোথায়? এত সহজে আমার কাছ থেকে পালাতে পারবি না, আমি তোদেরকে পালানোর ব্যবস্থা করছি। ইয়াহু ইয়াহু, আজকে তোদের অবস্থা আলুর বস্তা করে তারপর ছাড়বো।
ওরে বাবা, ওরে বাবা রে, মরে গেলাম। কুদ্দুস মামু এইবারের মতো ছেড়ে দাও, আর জীবনে কোনোদিন তোমার এলাকায় আসবো দূরের কথা, দরকার পড়লে এই দেশ ছেড়ে সৌদি আরব চলে যাব। এইবারের মতো আমাদেরকে ক্ষমা করে দাও, কোনোদিন তোমার এলাকায় আসবো না। এই যে তোমার নাক ধরে কসম দিলাম, তুকু না মানে আমার নাক ধরে কসম কাটলাম, জীবনে কোনোদিন তোমার এলাকায় আসবো না।
আবুল ঠিক কথা কইছো, দরকার পড়লে হজ করার জন্য সৌদি আরব চলে যাব, তাও এখানে আসবো না। ওরে এইবার পালাও এখান থেকে।
শয়তানের দল, মুরগি চোরা আর হিদল চোর, তোরা আসছিস আমার এলাকায়। কি ব্যাপার, জেরি আর বাইক না কোত্থেকে চলে এলো?
জেরির মামু আমার নানা, আপনি তো আবুল আর টমকে দারুণ সাহায্য করেছেন, এর জন্য আপনাকে আমরা 10 থেকে 10 নাম্বারই দিলাম, আপনি 10 থেকে 10 পাইছেন।
ও, আমাকে 10 থেকে 10 দিয়েছে। আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে ট্যাঙ্কাও তুকু না মানে তোমাদেরকে thank you, thank you.
আমি ঘাস খেতে অনেক পছন্দ করি, এই জন্যই তো আমি ঘাস খাই। আমি হচ্ছি ঘাস খেকু প্রাণী। ওয়াও, কত মজার ঘাস খাচ্ছি এখানে, অনেক মজা পাচ্ছি।
ওয়াও, আমার কষ্ট করে ঘাস আর সাফ করতে হচ্ছে না, এই ঘাস কেকু প্রাণীটা সব ঘাসকে সাফ করে দিছে। হইছে, এইবার এখানে দাঁড়িয়ে যাও।
What is this? আমাকে পা দিয়ে ধরে রাখছে, আমি তো আবার এটার পাটাকে খেয়ে ফেলবো। এই নাও।
এটা কি হচ্ছে? ওরে না, ওরে গেছি রে, ও এ তো আমার পাটাকে খেয়ে ফেললো। এই চার চার, এই আমার পাচার। বেয়াদব, এটা কি খাওয়ার জিনিস? পা কোনোদিন খাওয়ার জিনিস না, ঠিক আছে? পা কোনোদিন খাবে না। ওরে বাবা, এইবার তো আমার আঙুল খেয়ে ফেলছিল। ও বাপ রে বাপ, কি সাংঘাতিক প্রাণীর কবলে পড়ে গেছি আজকে আমি। হ্যাঁ, কি করছে এটা? সর্বনাশ, মনে হচ্ছে আমার টুপিটা খেয়ে ফেলছে। ওরে বাবা, এ কি কাউরার কবলে পড়ে গেলাম। আচ্ছা, এটাকে দিয়ে কি করা যায় একটু ভাবি তো, একটু ভাবা দরকার যে এটাকে দিয়ে কি করতে পারবো। আরে কি করছে, কি করছে? আরে এটা আমার পিঠের উপর দিয়ে এভাবে যাচ্ছে কেন? ওই বুঝলাম না, এটা আমার উপর দিয়ে এভাবে কেন গেল? মনে হচ্ছে আমাকে খেয়ে ফেলছে নাকি। হ্যাঁ, আমাকে খায় নাই, আমার কাপড় চোপড় খেয়ে সাফ করে দিছে। সর্বনাশ, আমাকে তো ল্যাংটা বাবা বানাইয়া দিছে রে বাবা। এ কিসের কবলে পড়ে গেছি? কি ব্যাপার, এটা এখন আবার কোথায় যাচ্ছে? ওরে, এটাকে দেখে দারুণ বুদ্ধি আসছে। এটাকে দেখে এখন আমি গাছ পরিষ্কার করাবো আমার এই বাগানে।